যখনই বেশি অভাবের মধ্যে পড়ে যাবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করে ফেলবেন। রসুল বলেন, যদি ইমানদার কোনো নারী পুরুষ ছোট্ট একটি দোয়া পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চারটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে দুটি পুরস্কার দিবেন, আখিরাতের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা দুটি পুরস্কার দিবেন। মোট চারটি পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করে দিয়েছেন। আজকে সেরকম একটি দোয়া সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, সেরকম দোয়াটি শিখিয়ে দেব। যদি প্রয়োজন মনে করেন একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন Islamic video পাওয়ার জন্য। দেখুন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পুরস্কার, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাদিয়া অন্যরকম, ঠিক না? একজন মানুষ, সাধারণ একজন মানুষ যদি আপনাকে কোনো জিনিস হাদিয়া দেয়, সেই তার মতো করেই দিবে। একজন মেম্বার যদি আপনাকে কোনো জিনিস দিয়ে থাকে, তাহলে মেম্বার মেম্বারের মতো করেই দিবে। আর একজন চেয়ারম্যান যদি আপনাকে হাদিয়া দেয়, চেয়ারম্যানের মতো করেই দিবে। এমপি যদি আপনাকে হাদিয়া দেয়, এমপির মতো করেই দিবে। প্রধানমন্ত্রী যদি আপনাকে হাদিয়া দেয়, কোনো জিনিস দেয়, পুরস্কার দেয়, প্রধানমন্ত্রী তার ব্যক্তিত্ব হিসাবে তা আপনাকে পুরস্কার দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সারা পৃথিবীর বাদশাদের বাদশা, তিনি যদি আপনাকে কোনো জিনিস দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর মতো করেই দিবেন। ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলা চারটি পুরস্কার আপনাকে দিয়ে ফেলবেন, আমাকে দিয়ে ফেলবেন। ওয়াদাকার রসুলের হাদিসের মধ্যে এসেছে, সহি হাদিসের বর্ণনায়। আমরা তো ভাই আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইতে জানি না। সাহাবী একরামের প্রয়োজন হইলে আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ দিয়ে ফেলতেন। এমনকি মসজিদে গিয়ে দোয়া করেছেন, বাড়িতে আসতে আসতে তাদের হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। যদি সাহাবীদেরকে রব্বুল আলামিন দিতে পারেন, আমাদেরকে কেন দিবেন না? আল্লাহ তাআলা যেই চারটি পুরস্কার আমাদেরকে দান করবেন, দুনিয়াতে যে দুটি পুরস্কার দান করবেন, এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ বৃদ্ধি করে দিবেন, দুনিয়াবি পুরস্কার। সম্পদের জন্য আমরা কত কিছু করে ফেলি, ভাই ভাইকে হত্যা করে ফেলি, এমনকি সন্তান মাকে পর্যন্ত হত্যা করে। কেন? সন্তান সম্পদের জন্য, টাকা পয়সার জন্য। রসুল বলেন কিচ্ছু করতে হবে না, তোমরা দোয়াটি বেশি বেশি পাঠ করো, তোমাদেরকে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করে দিবেন। এখন বলতে পারেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন কি সম্পদ বৃদ্ধি করতে পারেন? হ্যাঁ, আল্লাহ যদি পারেন এক ফোঁটা পানি থেকে আপনাকে এত সৌন্দর্য মানুষ তৈরি করতেন, আল্লাহ যদি পারেন এই বিষয়টা সহজ করে, আল্লাহ যদি পারেন সারা পৃথিবী ছয় দিনে সৃষ্টি করতে, আল্লাহ যদি পারেন এত শক্ত শক্ত গাছ থেকে নরম নরম ফলগুলো বের করেন আমরা খেয়ে থাকি, আল্লাহ যদি এইসব পারেন তাহলে আপনাকে সম্পদওয়ালা বানাতে আল্লাহর কষ্টে কোথায় থেকে, নাউজুবিল্লাহ। এই জন্য যদি সম্পদ বৃদ্ধি করতে চান দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করে দিবেন যদি দোয়াটি পাঠ করতে পারি। সম্পদ, মানুষ যখন অভাবের মধ্যে পড়ে যায় তখন সে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিচ্ছু করে না, কেননা তার সারাদিন একটা টেনশন কাজ করে। আর রসুলের শিখানো দোয়াটি পাঠ করে যদি আপনি আল্লাহ তাআলার তরফ থেকে সম্পদ নিয়ে নিতে পান, তাহলে তো আপনি সাকসেস মানুষ, তাহলে আপনি তো সফল মানুষ, ঠিক না? সম্পদ বৃদ্ধির দুই ভাগই করতে পারেন, দুই ভাগই বলতে পারেন। এক নাম্বার, আপনার সম্পদ কম, আপনার টাকা পয়সা কম, লেকিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পদের মধ্যে বরকত দিয়েছেন, আপনি কি শেষ করতে পারতেছেন না। এর বিপরীতে যদি আমি আরেকটু বুঝিয়ে বলি, কতগুলো মানুষের অবস্থা এমন হয়, মাসে অনেক টাকা ইনকাম করে, লাখ দুই লাখ ইনকাম করে, কিন্তু মেরে আজিজ, টাকায় ইনকাম করলে কি হবে, তার বাড়িঘরের মধ্যে সবসময় স্ত্রী অসুস্থ থাকে, ছেলে অসুস্থ হয়ে পড়ে থাকে। এইভাবে প্রত্যেক মাসের টাকাগুলো, চাকরির টাকাগুলো কিন্তু ওই যে ওষুধের চিকিৎসা করতে করতে, রোগের চিকিৎসা করতে করতে সব টাকা খরচ হয়ে যায়, বরঞ্চ মাসের শেষে আরও ঋণ নিতে হয়। আপনি অল্প টাকা ইনকাম করেন, আল্লাহ তাআলা যদি বরকত দিতে চান, সেই টাকার মধ্যে বরকত দিতেই পারেন। ওই যে বলছিলাম না, একজন ধনী মানুষ অনেক টাকা ইনকাম করে মাসে, মগর ঘরের মধ্যে মা অসুস্থ হয়ে পড়ে যায়, সন্তান অসুস্থ হয়ে পড়ে যায়, স্ত্রী অসুস্থ হয়ে পড়ে যায়, টাকাগুলোর কোনো বরকত নাই। আল্লাহ তাআলা যদি বরকত দিতে চান, আপনার অল্প টাকা, অল্প টাকায় ইনকাম করেন, আপনাকে যদি বরকত দিতে চান, আল্লাহ তাআলা আপনার ঘরওয়ালাকে, আপনার সন্তান সন্ততিকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করবেন। এটাই, এটার নামই হচ্ছে বরকত। আল্লাহ যদি চান সব কিছু পারেন, আল্লাহর পক্ষে না বলতে কোনো শব্দ নাই। আল্লাহ তাআলা যখন কুন ফাইয়া কুন, কুন বলে হয়ে যায়, হয়ে যাও বললে হয়ে যায়, তাহলে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সব কিছু সম্ভব। এজন্য যখন অভাবের মধ্যে পড়ে যাইবেন, দোয়াটি পাঠ করবেন। নাম্বার ওয়ান বলেছিলাম সম্পদ বৃদ্ধি করে দিবেন। নাম্বার টু হচ্ছে সমাজের মধ্যে আল্লাহ তাআলা সম্মান সম্মানিত করে দিবেন। সমাজের মানুষ আপনাকে স্যালুট করবে, সালাম দিবে, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার, সমাজের মধ্যে ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, সমাজের মধ্যে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন যদি দোয়াটি পাঠ করতে পারেন। কতগুলো মানুষ দেখা যায় টাকা পয়সা কিচ্ছু নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সমাজের মানুষ তাকে অনেক অনেক সম্মান করে, সমাজের মানুষ তাকে শ্রদ্ধা করে। ওই যে আল্লাহ যাকে চায় তাকে সম্মানিত করেন, যাকে চায় তাকে বেইজ্জতি করেন, কোরআনুল কারীমের ইনফরমেশন। এজন্য যদি সমাজের মধ্যে সম্মানিত হিসাবে থাকতে চান, সম্মান নিয়ে থাকতে চান, রসুল বলেন, হে ইমানদার নারী পুরুষ, তোমরা বেশি বেশি দোয়াটি পাঠ করো, বেশি বেশি দোয়াটি পাঠ করো। তোমাদেরকে আল্লাহ তাআলা সমাজের মধ্যে তোমরা যেন প্রতিষ্ঠিত হতে পারো সেই তৌফিক তোমাদেরকে দিবেন। আমরা তো প্রতিষ্ঠিত হতে চাই, মগর কোনো ব্যক্তির উপর জুলুম করে। আমরা তো প্রতিষ্ঠিত হতে চাই, মানুষের উপর জুলুম করে। আমরা তো প্রতিষ্ঠিত হতে চাই, আরেকজনকে হত্যা করে আমরা প্রতিষ্ঠিত হতে চাই না। আল্লাহ রসুল বলেন, দোয়াটি পাঠ করলে এমনভাবে সফলতা প্রতিষ্ঠিত হতে পারবা সমাজের মধ্যে, আপনার কোনো মানুষের উপর জুলুম করতে হবে না। সমাজের মধ্যে মানুষ প্রতিষ্ঠিত হয় মানুষকে জুলুম করে, গরিব মানুষের সাথে সুদি লেনদেন করে, অবৈধ ব্যবসা বাণিজ্য করে। আল্লাহ রসুল বলেন এসব কিচ্ছু করতে হবে না, দোয়াটি পাঠ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রব্বুল আলামিন এমনিতেই তোমাদেরকে ধনী বানিয়ে দিবেন। সমাজের মধ্যে প্রতিষ্ঠিত যেন হতে পারো সেই তৌফিক আল্লাহ তাআলা দিয়ে ফেলবেন। এই জন্য দোয়াটি পাঠ করবেন। দুনিয়াতে থাকা অবস্থায় দুটি পুরস্কার আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। নাম্বার ওয়ান, সম্পদ বৃদ্ধি করে দিবেন। নাম্বার টু, সমাজের মধ্যে যেন প্রতিষ্ঠিত হতে পারেন, সমাজের মধ্যে সবাই আপনাকে স্যালুট করবে। সুবহানাল্লাহ। এবার দুটি পুরস্কার আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে দিবেন। আফটার জিন্দেগিতে আমাদের জন্য দুটি পুরস্কার থাকবে যদি দোয়াটি পাঠ করতে পারি। আফটার জিন্দেগিতে এক নাম্বার পুরস্কার হচ্ছে মরবেন তো আল্লাহ তাআলা কবর আযাব ক্ষমা করে দিবে। মৃত্যুবরণ করার সাথে সাথে কবরকে বলে দিবে, হে কবর, তোর কাছে আজকে যাকে রেখেছি, খারাপ লেনদেন করলে কিন্তু খবর আছে, খারাপ লেনদেন করতে পারবি না। আমার প্রিয় বান্দাকে তোর কাছে রাখলাম, আমার বান্দার সাথে কোনোভাবে খারাপ আচরণ করা যাবে না। আমার বান্দাকে তোর কাছে রেখে দিলাম, এখন এই আমার বন্ধুর সাথে যদি তুই দুই নাম্বারই করিস তাহলে কিন্তু তোর কবর আছে। দোয়াটি পাঠ করলে কবর আযাব ক্ষমা করে দিবেন। আমরা সবাই জানি যখন একজন মানুষকে কবরের মধ্যে রাখা হয়, আল্লাহ পাক তো বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন তোমাদেরকে মাটি থেকেই তৈরি করা হয়েছে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, তোমাদের কিন্তু ওখানেই যেতে হবে। ওয়া মিনহা তারাতান উখরা, তোমাদেরকে কিন্তু আবার সেখান থেকে জীবিত করা হইবে। তাহলে বোঝা যায় আমাদের প্রত্যেকেরই কিন্তু কবরের ভেতরে যেতে হবে। আমরা প্রত্যেকেই মরণশীল, কবরের ভেতরে যাইতে দেরি হয়। কিছু মানুষকে কবর এভাবে ছাপ দিয়ে ফেলে, এইভাবে ছাপ দিয়ে ধরে রাখে, ওই ব্যক্তির চিৎকার দিতে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দোয়াটি পাঠ করতে পারো, তোমাদেরকে কবরের যে একটা চাপ আছে ওইটা দিবে না, কবর তোমাদের সাথে সুন্দর লেনদেন করবে, সুন্দর সুন্দর মামলা করবে। এজন্য দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বরে পরকালে যে দুটি পুরস্কার দিবেন, এক নম্বরে বলেছিলাম কবর আযাব মাফ হয়ে গেছে, দ্বিতীয় নম্বরে বিগাইরি হিসাব উদখুলুল জান্নাহ, কোনো হিসাব কিচ্ছু চাইবে না। আল্লাহ তাআলা যেই দিন কবর থেকে তোলা হইবে আপনাকে তুলবেন, ওই দিন কিন্তু জান্নাতের ভেতরে কোনো হিসাব ছাড়া চলে যেতে পারবেন। এই জন্য দোয়াটি পাঠ করবেন ভাই, দোয়াটি নিজেও পড়বেন, আপনার ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও বলেন দোয়াটি যেন বেশি বেশি পাঠ করে আল্লাহ তাআলার জান্নাতের ভেতর যেন ঢুকে যেতে পারে। দোয়াটি অবশ্যই আমার সাথে সাথে পাঠ করবেন। দোয়াটি সহজ একটি দোয়া। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই দোয়াটি সকালে বিকালে পাঠ করবেন। যদি চান একচল্লিশ বার করে পাঠ করতে পারেন। রব্বুল আলামিন আপনাকে চারটে পুরস্কার দিয়েই ফেলবেন। এই জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব দোয়াটি যেন বেশি বেশি পাঠ করতে পারি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।